এক বৃদ্ধ তার ছেলেও একটি গাধা নিয়ে বাজারে যাচ্ছিল। প্রথমে বৃদ্ধ গাধার পিঠে উঠলেন, ছেলে হেঁটে চলল। পথের লোক বলল, বৃদ্ধ নিজে বসে আর বাচ্চাকে হাঁটাচ্ছে, কি নিষ্ঠুর। বৃদ্ধ নামলেন, এবার ছেলে গাধার পিঠে উঠল। আবার কিছু লোক বলল, ছেলে আরাম করছে, অথচ বৃদ্ধ হেঁটে যাচ্ছে, কি অন্যায়। এবার দুজনেই গাধার পিঠে উঠল। পথের লোক বলল, বেচারা গাধা, ওদের লজ্জা নেই। তারা দুজনেই নেমে হেঁটে চলল। এবার লোকেরা বলল, এ কেমন বোকামি, গাধা আছে তবু হেঁটে যাচ্ছে। বৃদ্ধ ছেলেকে বললেন, বাবা, মানুষ যাই বলুক, সবাইকে খুশি করা সম্ভব নয়, তাই সঠিক কাজটাই করা উচিত। তাই আমরা এই গল্প থেকে শিখলাম, সবাইকে খুশি করা অসম্ভব, তাই যা সঠিক মনে হয় তাই করো। মানুষের কথায় চললে কখনো নিজের পথ খুঁজে পাওয়া যাবে না। এরকম ভিডিও পেতে লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।